সুপ্রিয় দর্শক মন্ডলী, দেখতে পারতাছেন আপনাদের মাঝখানে দুইজন কুস্তির মাল মাঠে নাইমা পড়ছে, তারা এখন কুস্তি খেলবে। একটা হচ্ছে গিয়ে হাসান মাল, আর একটা নাম কি? রমজান মাল। হাসান মাল এবং রমজান মালের ভিতরে জমজমাট কুস্তি খেলা এখনই শুরু হয়ে যাবে, আপনারা দেখতে থাকুন। তো অলরেডি খেলা শুরু হয়ে গেছে, দেখা যাক কে হারে এবং কে জিতে। রমজান মাল এবং হাসান মাল, চলছে তাদের কুস্তির লড়াই। কোন
অবশেষে রমজান মালকে হাসান মাল ফালিয়ে দিলেন। হাসান মালের কাছে পরাজিত হলেন রমজান মাল। জমজমাট কুস্তি খেলাটি আপনারা দেখতে পারলেন কিভাবে রমজান মালকে হাসান মাল ফালিয়ে দিলেন এবং উনি জয়লাভ করে আনন্দে খুশিতে আত্মহারা। যাই হোক, জমজমাটে কুস্তি খেলায় অবশেষে রমজান মালকে ভাগিয়ে হাসান মাল জয়লাভ করলেন।
ইতিমধ্যে ইতিমধ্যে আপনারা দেখতে পারতেছেন আরো একটি কুস্তি খেলা শুরু হয়ে গেছে, রাব্বি মাল আর হুমায়ুন মাল। প্রথম আপনারা একটি খেলা দেখছেন, ওইটার পরে এখন আরো একটি কুস্তি খেলা শুরু হয়ে গেল রাব্বি মাল এবং হুমায়ুন মালের ভিতরে। দুটোটাই খেসা মাল, কারো থেকে কেউ কম না। জমজমাট। এই ভলেন্টিয়ার কোথায়? কোনো জালিয়াতি যেন না হয়। রাব্বি মাল এবং হুমায়ুন মাল, রাব্বি মাল জিতে গেছে, হুমায়ুন মাল হেরে গেছে। রাব্বি মাল কোথায়? এই যে রাব্বি মাল, যেই দুজন কুস্তিতে আজকে জয়লাভ করছে, রাব্বি মাল আর হুমায়ুন মাল, ঠিক আছে? এরা হইলো আগামী দিনের মাল, ঠিক আছে? আগামী সব দোয়া করবেন। তুমি কি দিচ্ছ না বাগজো?
দিচ্ছি দিচ্ছি।
প্রচুর দর্শক এখানে, ঠিক আছে? তো এর আগামীতে মাল হইব। যদি কোনো জায়গায় কোনো কুস্তি খেলা থাকে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন আপনারা। দেখছেন নি বডি কারে কয় হেক্টর।